তো বন্ধুরা, কেমন আছো তোমরা? কেননা কালকের ম্যাচ দেখে মনে হচ্ছে না তোমরা ভালো আছো। তো বন্ধুরা, পার্থের ঐতিহাসিক গ্রাউন্ডে ভারতীয় টিম এইভাবে হারবে সেটা কেউ কল্পনাও করেনি। ভারতীয় 140 কোটি মানুষের চোখে জল নিয়ে এসছে এই ভারতীয় টিম। তো গৌতম গম্ভীর রেগে কি বললো, ড্রেসিং রুমে কি হয়েছে, চলো বন্ধুরা আমরা জেনে নিই। তো বন্ধুরা, তোমরা যদি ভারতীয় টিমকে ভালোবাসো তাহলে এই ভিডিওটাকে শেয়ার করে লাইক করো। এই ভিডিও লাইক মাত্র 20টা। তো বন্ধুরা, চলো আমরা জেনে নিই। তো বন্ধুরা, আমরা 19শে অক্টোবরের জন্য কত উত্তেজিত হয়ে লেগে পড়েছিলাম, কিন্তু কে জানতো ভারতীয় টিম এইভাবে হারবে। কেননা আমরা তো এই উমিদটা করিনি কি ভারতীয় টিম 130-32 রান করবে। এই খেলা দেখার জন্য 19শে অক্টোবর 19শে অক্টোবর করে চেঁচার ম্যাচার করেছি। তো বন্ধুরা, ভারত প্রথমে তো ভারতের টপ অর্ডার ফ্লপ হয়েছে, না রোহিত, না বিরাট, না শুভমান, না শ্রেয়স আইয়ার, কেউ রান করতে পারেনি বন্ধুরা, কেউ পারেনি। Rohit Sharma তো 8 রান করে আউট পাভিলিয়নে ফিরে গেছে, virat kohli 0, submangill 10। আর মিচেল স্টার্ক আর জশ হেজেলউড দুজনেই দেখে লাগছে ইন্ডিয়া টিমের জন্য দাঁড়িয়ে এইভাবে দাঁড়িয়ে রয়ে গেছে। কেননা ওই দুজনে প্রথমে যে 2-3টা উইকেট ফেলেছে, তারপরে ইন্ডিয়া টিম আর সিধা হয়ে দাঁড়াতে পারেনি বন্ধুরা। সব মিলিয়ে দেখলে এই টিমে কেএল রাহুল আর অক্ষর প্যাটেল মোটামুটি একটা ভালো পার্টনারশিপ করেছিল। তারপরে টিম ইন্ডিয়া এমনভাবে পিছড়াতে লাগলো যেন 136 রান করতে তাদের 9টা উইকেট হারাতে হয়েছিল। তো বন্ধুরা, প্রথমে তো বৃষ্টির কারণে ম্যাচটাকে খুব খারাপ করেছে। একবার না দুবার না তিন চারবার না আটবার বৃষ্টি হয়েছে। আর ইন্ডিয়ান ফ্যান্সদের চোখ দিয়ে জল এসছে এত রান করার পরে। virat kohli যেমনই আউট হয়েছে, ভারতীয় ফ্যান্সদের চোখ দিয়ে জল বেরিয়ে এসেছে বন্ধুরা। আম্পায়ার্সও আমাদের সাথ দেয়নি, আম্পায়ার্স ভালো বলকে ওয়াইড করে দিয়েছে। তো বন্ধুরা, তারপরে অস্ট্রেলিয়া টিম ব্যাট করতে আসলো মিচেল মার্শ আর ট্রাভিস হেড। ট্রাভিস হেডকে তো ভাই আর্শদীপ সিং প্রথম ওভার বল করতে এসেই তারপরের ওভার এসেই ট্রাভিস হেডকে পাভিলিয়নে ফিরিয়ে দেয়। ইন্ডিয়ার দর্শকেরা খুশিতে লেহর উঠে, কেননা এই ট্রাভিস হেডের উইকেটটা বহুত মহত্বপূর্ণ ছিল। তার কারণে ইন্ডিয়ার ফ্যান্সেরা খুব একটা খুশির জশন মানাতে লেগেছিল। তারপরে যেটা হলো বন্ধুরা, ইন্ডিয়া টিম আর একটাও উইকেট ফেলতে পারলো না। তারপরে ভালো একটা পার্টনারশিপ গড়ে তুললো অস্ট্রেলিয়া টিম।
তারপরে 7 উইকেটে অস্ট্রেলিয়া টিম জিতে নিয়ে ইন্ডিয়ান ফ্যান্সদেরকে নারাজ করে দেয়। তো বন্ধুরা, গৌতম গম্ভীর কি বললো চলো আমরা জেনে নিই। গৌতম গম্ভীর ড্রেসিং রুমে গিয়ে বলছে কি এটা ভারত টিম, এটা শক্তিশালী টিম, এখানে কমজোরি হয়ে খেলতে যারা এসেছে তাদেরকে এইভাবে খেললে টিম থেকে বের করে দেব, কেননা ভারত টিম সব জায়গায় গিয়ে জিততে শিখে আর আমরা জিতে এসেছি, আমরা চাই না এইভাবে তোমরা রান করো। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তো ফলো করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে ফলো করো। আর বন্ধুরা বললাম তো 20টা লাইক, বাস এতটুকুই বন্ধুরা। তোমরা সব ভালো থেকো আর উমিদ করব ভালো কামব্যাক করবে ভারতীয় টিম, দুসরা ওয়ানডে ম্যাচে এর থেকে ভালো পারফরমেন্স করে কামব্যাক করবে। কেননা অস্ট্রেলিয়া টিম 3টে ওয়ানডে সিরিজের মধ্যে 1-0-তে এগিয়ে থেকেছে। এবার ভারতীয় টিমকে সেকেন্ড ওয়ানডে ম্যাচটা জিততেই হবে, কেননা সেকেন্ড ওয়ানডে ম্যাচ যদি কোনো রকমে এইভাবে প্রদর্শন করে তাহলে অস্ট্রেলিয়া টিম দুটো ম্যাচ জিতে সিরিজ জিতে নেবে ভাই। আর তখন গৌতম গম্ভীর কিন্তু আর থামবে না, তখন প্রচণ্ড রেগে গিয়ে বলবে টিম থেকে কেউ কেউ।